Hello guys, what's up? Let's come to our another video. So আজকে আমি তোমাদেরকে অ্যামো হ্যাক করে দেখাবো, লাইক ইজিলি তোমরা করতে পারবে। অবশ্য আজকেই মাইজোন ইভেন্টের লাস্ট ডেট, বাট আমার ভিডিওটা বানাতে একটু দেরি হয়ে গেছে। ওকে, তাও মেন টপিকে আসি। সো আমার হাতে দেখছো তোমরা দুইটা গান, এম সিক্সটি এবং এমপি ফাইভ ম্যাক্স। সো দুইটাই ম্যাক্স এবং আমার ব্যাগে কিন্তু কোনো প্রকার অ্যামো নেই। দেখবা রিলোড মারবো, দেখো একটা অ্যানিমেশন, একটা অ্যানিমেশন হয় কিন্তু এটা আমরা আমাদের ইনফিনিটি বক্স থেকে নিয়েছি। সো এবার ম্যাচটা আমরা স্কোয়াডে খেলছি। তো ভিডিওটা একটু কেটে মেটে দিচ্ছি because মানে ফাইটিং ছাড়া তো মজা নাই। তো সামনে আর্সেনাল আনলক হয়েছে কিছুক্ষণ আগে, এনিমি আছে, তাই জন্য এখানে আমি এবং আমার টিমমেট নাম্বার ফোর আমরা এখানে বসে আছি। দেখি এনিমি যদি এদিকে আসে তাহলে এনিমিকে মারবো, আর না হয় এনিমিকের কাছে আমরা যেতে হবে। ওকে, এখানে একটা এনিমি দেখো গাড়িতে আসছিল। হুম সো that's why আমি গাড়িটাকে ফাটানোর চেষ্টা করছিলাম ভাই, গাড়িটাকে ফাটানোর চেষ্টা করছিলাম, বাট দেখো এই মুহূর্তে কী হয়, পিছন থেকে ভাই স্নাইপার দুই শট, জাস্ট দুইটা শট, মানে ভাই আমি টেরও পাইনি ভাই গাড়ি। অবশ্য টিমমেট ছিল বলে আমি বেঁচে গেছি এবারের যাত্রায়। সো that's why আমি এখন এখানে বসে একটা মেডি করবো ভাই। মনে হয় ও ভাই লঞ্চ প্যাড, লঞ্চ প্যাড বেরিয়ে এসেছে ভাই, স্নাইপার প্লেয়ার মনে হচ্ছে। হুম ভাই স্নাইপার প্লেয়ার ভাই, টিমমেটকে নক, টিমমেটকে নক করে দিয়েছে ভাই, এটা পুরো প্রো প্লেয়ার, একে মারতে হবে। দুই নম্বর নেমে গেছে ভাই, দুই নম্বর কাছে ফাইটিং হচ্ছে, আমি ফুল ড্যামেজ। ও ভাই দুই নম্বরকে নকিং করে দিয়েছে, ফুল ড্যামেজ দিয়েছে ভাই, নো প্রবলেম, মেরে ফেলবো অবশ্য। ওয়াও দেখছো ভাই তোমার কি একটা ড্যামেজ আর একটা রেট অফ ফায়ারটা, মানে ভাই পুরাই আমার কাছে কিন্তু এমপি ফাইভের ইভো গান পাচ্ছে। হুম সো ইভো গান থেকে ভালো চলে এটা, আমি এটা বলছি, যেটা সত্যতা সেটাই বলছি। সো then আমাদের দুজন টিমমেট কি ওই এডাব্লিউ চালানো, এডাব্লিউ চালাচ্ছিল, হ্যাঁ এডাব্লিউ চালানো, মেরে দিল স্নাইপার প্লেয়ার। দেন রিভাইভ দিতে হবে। সো ব্রো নো চিন্তা, রিভাইভ দিয়ে দেবেন তোমাদের, বাট রিভাইভ দিয়ে দিয়েছে একজনকে, বাট এখানে এনিমি আছে, দেখি মারতে পারি নাকি। ওকে রাশ বা এনিমি ভেঙে গেছে, আগে এটা দিয়ে নিই তারপর রাশ করি। ওকে রিভাইভ ইট। সো একটা স্ক্যানারটা ছেড়ে দিই, দেখি কেন কয়টা এনিমি আছে ভাই, গাড়ি আছে ভাই এত। ও ভাই, ও ভাই কয়টা এখানে ভাই, তিনটা। না ভাই থাক, আমি চলে যাই এখান থেকে। এমনিতেই পিক পিকের মধ্যে আবার এনিমি মানে কি তিনটা ভাই, মানে বলতে গেলে একটা স্কোয়াড আমাদের রাশ দিচ্ছে। সো এখানে আমাদের ভাবতে পারছি স্ক্যানারটা। ও ভাই আবার গাড়ি কোনখান থেকে আসলো ভাই, এত গাড়ি পোষার, এই জন্য গেম খেলতে তো ভালো লাগে না ভাই, খালি গাড়ি পোষার।
ভাই কতগুলো এনিমি বাবা ভাই, লাভে একজন লাভ চার্জ করেছে, একজন গাড়ি পুষার, একজন পিছে তিনটে। ও ভাই আমি এখান থেকে ভাগি ভাই, এখান থেকে যাত্রা আমার বাঁচতে হবে। সো ভিডিওটা কেটে দিলাম, কেটে দিয়ে এখন সামনে আমাদের কাছে এসে এনিমি। সো দেখা যাক আমরা কি এটাকে মারতে পারবো নাকি না, নাকি এনিমি হাতে আমরা মারা খেয়ে যাবো। সো জোনও এসে পড়েছে, বাট নো প্রবলেম, আমার কাছে ইনহেলার আছে। সো একটু জোনের ভিতর দিয়ে যাই, because এখানে দুইটা এনিমি, মেবি দুইটা এনিমি আছে। আর দুইটার সামনে যদি আমি পড়ে যাই তাহলে আমার অবস্থা টাইট ভাই। ভাই গাড়ি কতগুলো ভাই, ও ভাই এ ভাই এ বাবা ভাই বেঁচে গেছি ভাই, কোনো রকমভাবে ভাই বেঁচে গেছি ভাই। এই যাত্রা এখান থেকে মনে হয় বেঁচে গেছি। সো একটু ভিডিওটা কেটে দিলাম। আমাদের দুই নাম্বার টিমমেট সেও নকডাউন। এখন আমি সোলোতে আছি। সো ম্যাচ ভুইয়া নেওয়ার কোনো চান্স নেই ভাই, তোমরা আমার উপর আশা রেখো না, আমিও আশা ছেড়ে দিয়েছি, তোমরাও রেখো না। আমি বলতেছি কিন্তু ম্যাচ কিন্তু এটা ভুয়া হবে না, আমি শিওর ম্যাচ এটা ভুয়া হবে না। বাট দেখি কোনো রকমভাবে কী করা যায়। সো নিচে ফাইট চলছে, মেবি মেবি নিচে ফাইট চলছে নাকি চলা বন্ধ হয়ে গেছে ভাই। কিছুক্ষণ আগে ছিল সাতজনের লাইভ, এখন আছে চারজনের লাইভ। কোথায় গেল দুইটা প্লেয়ার? ওকে নিচে কি নেমে আছে মনে হয় না। ওকে আমি জোন সার্ভাইভ করবো, জোনের পিছিয়ে পিছিয়ে যাবো। ওকে এটা একটু কেটে দিলাম। আরও ভাই আরও দুজন কোথা থেকে আসলো? মেবি ফাইট চলছে সামনে। ভাই দুজন মরেও গেছে। ওয়াও সরি, একজন একজন মরেও গেছে। এটা কি ভাই, মাত্র রিভাইভ এনেছে, মাত্র রিভাইভ হয়ে নেমেছে। ও লুট করছে মেবি। ওকে ওরা দুজন লাগুক, ওই যে সামনে একটা ব্রিজের উপর আছে, তো ব্রিজের উপর ও ওরা দুজন লাগুক, দেন আমি থার্ড পার্টি করবো। দেখি ভুঁইয়াটা নিতে পারি নাকি। এ ভাই এ ভাই ব্রিজের উপরটা আমাকে কেন ড্যামেজ দিচ্ছে ভাই? ওকে ড্যামেজ দেয় না কেন ভাই? ওরা এক টিমের। আরে ভাই ভাই এটা কি ভাই? ভাই মেডিটা করতে দে ভাই, মেডিটা করতে দে ভাই। ও ভাই ভাই পিছের থেকে ভাই এটা কি মারছে? ও ভাই এটা আমার কথা